নমস্কার বন্ধুরা, welcome to my channel Shrabani's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও কিন্তু খুব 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 ভালো আছি। তো আজকে একটা খুবই স্পেশাল দিন। তো আজ হচ্ছে আমার বার্থডে। তো তার জন্য আজকে আমরা কালকে বিকেলবেলায় আমার ননদের বাড়িতে চলে এসেছি। তো বোলপুরেই হচ্ছে আমার ননদের বাড়ি। তো আমরা কঙ্কাল ঠিক করেছি যে কঙ্কালিতলায় পুজো দেবো। তো আজকে সকাল থেকে পুরো উপোস রয়েছি। তো কঙ্কালিতলায় গিয়ে পুজো দেওয়ার পরে আর এই বাড়িতে রান্না হচ্ছে, সেই রান্নাটা প্যাকেটিং করে আমরা কঙ্কালিতলায় নিয়ে যাব। সেখানে যারা যারা আছে সবাইকে দেব। তো এটা আমার ইচ্ছে ছিল, তো সেটা আজকে পূরণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো এখন রেডি হয়ে গেছে, এখন একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করার আছে পুজোর জন্য। তো চলো বাজারে গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো চলো বাইরে রান্না হচ্ছে সেটাও তোমাদের দেখাই যে কি কি রান্না হচ্ছে আজকে। চলো আসো।
এই যে বন্ধুরা, এই যে হচ্ছে আমার ননদ আর এই যে ননদের মেয়ে। তো এই ননদের বাড়িতেই আমরা রয়েছি। তো এই যে দিদি বাড়ির এই যে বারান্দাতে দেখো সব সবজি কাটা হচ্ছে, এখানে এখন সবজি কাটছে। এই ভিডিওটা আমি ভিডিও ব্লগ স্টার্ট করার আগে তুলেছিলাম সকালবেলায়। তো তারপরে দেখো এই যে এখন আমরা বাজারে বেরিয়ে যাচ্ছি। তো তখন দেখছি যে এই যে আলুগুলো ভাজছে। তো এখানে রান্না বান্না চলছে। তো চলো বাজারে যাই।
এখন এই যে আমরা বেরোচ্ছি, এই দেখো।
বাড়ি থেকে বেরিয়েই প্রথমে চলে এসেছি ওষুধের দোকানে, কারণ আমার বরের পায়ে প্রচণ্ড ব্যথা, তাই ওষুধ নিয়ে নিয়েছে, এই দোকানেই খেয়ে নিয়েছে। তো তারপরে দেখো চলে এসেছি ফলের দোকানে, পুজোর জন্য পঞ্চফল নেব বলে। তো তারপরে আমরা অনেক জায়গায় গিয়েছিলাম মাঝে, তো সেটা আর ভিডিও করতে পারিনি। তো তারপরে দেখো একদম সব শেষে চলে এসেছি এই যে এই দোকানটাতে। তো এখান থেকে ফয়েল প্যাকেট নেব, কারণ খাবারটা যেই প্যাকেটে করে দেবো সেটাই নিতে এসেছি। তো এই প্যাকেটগুলো প্রচুর খুঁজেছি আমরা, তাও লাস্টে এই দোকানে পেয়েছি। তো এবার বাড়ি চলে যাব। বাড়িতে এসেই দেখি রান্না বান্না একদম কমপ্লিট। তো এখানে দেখো ফ্রাইড রাইস রয়েছে, তার সাথে কিন্তু আলুর দম আর হচ্ছে মাছের কালিয়া করা হয়েছে। আজকে আমাদের এটাই হচ্ছে মেনু। তো এগুলো এবার প্যাকেটিং করতে হবে। তো আমরা তো বাজারে গিয়েছিলাম, এর মধ্যে কিন্তু সবাই চলে এসেছে। তো ঘরে গিয়ে দেখি সবাই চলে এসেছে। তো চলো এই দেখো ঘরে যাচ্ছি, দেখি মা এসেছে, তারপরে রিয়া, তারপরে আমার দিদি, আর হচ্ছে পায়েল এসেছে। পায়েল হচ্ছে স্নান করতে গেছে। তো তারপরে দেখো এইদিকে এখন প্যাকেটিং করা শুরু হয়ে গেছে। তো প্রচুর লেট হয়ে যাচ্ছিলো, তার জন্য সবাই এই যে তাড়াতাড়ি করে প্যাকেটিং করতে বসে পড়েছে।
আর আমি আবার স্নান করব, যেহেতু পুজো দেবো, উপোস রয়েছি, তাই আর আমি প্যাকেটিং করতে আসিনি। তো এরপরে স্নান টান করে একদম রেডি হয়ে সব কিছু গুছিয়ে বেরিয়ে পড়ব। ভিডিও শুরুতেই বলেছি যে আজ হচ্ছে আমার জন্মদিন। তো আমার জন্মদিনের দিনে যে আমার এত বড় একটা মনের ইচ্ছে পূরণ হবে তো সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি, আর এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে তো সেটাও ভাবতে পারিনি। তো আজ এই যে আমার মনের ইচ্ছেটা পূরণ হয়েছে, তা এর জন্য কিন্তু এই যে এখানে যারা যারা রয়েছে সবার ফুল সাপোর্টের জন্যই কিন্তু সেটা সম্ভব হয়েছে। তো এখন দেখো খাবার টাবার রেডি হয়ে গেছে, সব এই যে বস্তায় করে দেখো ভরে নেওয়া হয়েছে। তো এখন এই যে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, ওখানে রাস্তায় মানে মেন রাস্তায় চার চাকাটা দাঁড়িয়ে রয়েছে আমার জামাইবাবু, তো সেটাতে তুলে তারপরে ওখানে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো।
তো আমরা এই যে এখন বেরিয়ে পড়েছি, সমস্ত কিছু মানে রেডিমেডি করে একদম। ওখানে গিয়ে প্রথমে পুজো দেবো, পুজোর সমস্ত জিনিস এই যে ব্যাগে ভরে নিয়েছি। আর এই যে সবাই এখন গাড়িতে উঠে যাচ্ছে। তো রিয়া আর পায়েল রয়েছে, আর আমার বর আর হচ্ছে জায়ম্বু বাইকে করে আসবে, আর আমরা এই যে সবাই গাড়িতে করে যাচ্ছি। তুমি ঠোঁটটা এরকম করে রয়েছে কেন? হ্যাঁ বলো, এদিকে তাকাও।
বলো ঠোঁটটা ওরকম কেন? বলো লিপস্টিক পরেছি তাই বলো।
লিপস্টিক নষ্ট হয়ে যাবে।
আমি এরকম করে রেখেছি, নষ্ট হয়ে যাবে।
আমরা এই যে পৌঁছে গেছি, তো আমার বর ওরা এখন আসেনি, তো ওরা আসুক, তো তারপরে মন্দিরের ভেতরে যাব।
কোথায় এসেছিস তুই? হ্যাঁ, এক একটা অন্য এই সময় কথা বলতে পারে না। আমরা এই যে কঙ্কালিতলাতে চলে এসেছি। এখন হচ্ছে এখন হচ্ছে একটু ফুলের মালা কিনে নেবো এখান থেকে, আর ধূপকাঠি মোমবাতি কিনে নেবো। তো চলো।
কেন কে ওই হাতে রাখ, জামা হাতে রাখ।
একটা মালা দাও, মালাগুলো কত? এটা একটা মালা দাও, আর ডালা নেবো না, ধূপকাঠি আর মোমবাতি। আর একটু বেলপাতা আর একটু ফুল দিয়ে দেবো।
পদ্ম ফুল একটু।
হ্যাঁ, একটা পদ্ম ফুল দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেবো।
ওই পিছনে পিছনে মালাটা কত? পিছনে মালাটা ওইটা তো ভালো ছিল, ওইটা দাও নাহলে। ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও। হুম, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো আমরা এখন প্রথমে পুজোটা দিয়ে নেবো, তো তারপরে সবাইকে খাবার দিয়ে দেবো। এখন এখান থেকে ফুল টুল নিয়ে নিলাম, তো এখন মন্দিরের ভিতরে গিয়ে পুজোটা দিয়ে দেবো।
আমরা এখন এই যে মন্দিরের ভেতরে ঢুকছি, আর মন্দিরটা দেখো কতটা ফাঁকা রয়েছে, কারণ আমাদের আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় দেড়টা বেজে গেছে। এ কি বলতো, প্রথমবার আমরা এরকম সবাইকে খাওয়ানোর মানে আয়োজন করেছি, তাই একটু লেট হয়ে গেছে। খাবার মানে রান্না করা, প্যাকেটিং করা, তারপরে রেডি হয়ে সব কিছু গুছিয়ে নিয়ে আসা, তাই একটু লেট হয়ে গেছে। তো এরপরে যদি ঠাকুর চায় যে আবারও আমরা এরকম সবাইকে খাওয়াই, তাহলে কিন্তু টাইমের ভিতরেই সব কিছু রেডি করে মন্দিরে চলে আসবো। তো চলো এখন এই যে মন্দিরের ভিতরে যাচ্ছি, পুজোটা দিয়ে নিই।
ওখানে যাবো তো।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে ঠাকুরমশাইয়ের হাতে যে লাল শাড়িটা রয়েছে, ওটা আমরা মা কঙ্কালের জন্য নিয়ে গেছিলাম। তো ঠাকুরমশাই বলেছে যে এটা কালকে সকালে ঠাকুরকে পরিয়ে দেবে।
এই শাড়িটা ভিডিওতে তুলে রাখ। এই শাড়িটা আজকে যখন সকালে মাকে চান করি পরিয়েছি, এই শাড়িটা তুলে রাখছি, এই কাল সকালে শাড়িটা পরাবো, ঠিক আছে? মোবাইলে তুলে ছেড়ে দেবো, দেখতে হবে বসে বসে আমার শাড়ি, বুঝলি বেটা? ব্যাগে পড়াচ্ছি আমার।
আমাদের তো আসতে লেট হয়ে গেছে, সেটা তো আগেই বললাম, কিন্তু লেট হয়েছে ভালোই হয়েছে, কারণ কি বলতো মন্দিরটা পুরো ফাঁকা রয়েছে আর আমরাই ছিলাম পুজো দেওয়ার জন্য। তো খুব ভালোভাবে ঠাকুরমশাইরা পুজোটা করেছে, খুব মানে মনে শান্তি পেয়েছি পুজোটা দিয়ে।
মিমি সত্য একটা। ঠিক আছে।
দিদি আয়, দিদি আয়। হুম, বিদ্যা বুদ্ধি করে
আচ্ছা, আমি চলে আসি এদিকে।
না।
না, ওকে একটু দিয়ে দিতে বলছি, করে দিন।
বলো, আমি সবসময়তে অকারণে মোবাইল দেখবো না। বলো, আমি অকারণে সবসময় মোবাইল দেখবো না, মোবাইল দেখবো না। হ্যাঁ, পড়াশোনা হয়ে গেলে একবার দেখবে, আমি ছাড় করে দিলাম, সবসময় তো নয়, ঠিক আছে তো? পড়াশোনা হয়ে গেলে একবার দেখবে, কার্টুন না দিলে পেট ভরবে না, ঠিক আছে তো?
ঠাকুরের পায়ে ঘুমিয়ে গেলি তুই?
মনে থাকবে তো? হ্যাঁ, গুড বয়, তোমাদের মধ্যে ব্যাড বয়।
ওঠো ওঠো, এবার ওঠো।
একটু ঠিক, এই আবার দিয়ে করো, আবার দিয়ে করো, নাকের টিপ মা দিয়ে দিয়েছে।
হনুমানের মতো হয়ে গেছিস তো তুই।
নাও দিদি, ভাই খেয়ে নাও। আয়।
আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে। তো তারপরে দেখো বাইরে ইনি ছিল, তো ইনি সবাইকে টিপ পরিয়ে দেয়। তো আমিও চলে এসেছি টিপ পরতে। তো এরপরে সবাই একে একে এই যে টিপ পরে নেব।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে কুণ্ডুতে চলে এসেছি, একটু জল নেবো মাথায়, আর একটু ধূপকাঠি ধরিয়ে দেবো, পুজো দেবো এখানে।
রাখো রাখো, পুরো এক জায়গায় রাখো।
হ্যাঁ তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও,
ওর মায়ের ওটা ইয়ে পায়ের ইয়ে কোনো চাপ নাই। কোথায় ও বাচ্চা?
এই যে এখন গাড়ি থেকে খাবারগুলো নামিয়ে নিয়েছে, তো এবার ওখানে নিয়ে যাচ্ছে যেখানে সবাই বসে রয়েছে। তো এরপরে কিন্তু সবাইকে একে একে খাবারগুলো দিয়ে দেবো।
দিচ্ছে।
ওম নমঃ শিবায়।
এই নিপা দাও, তুমি দাও।
তো আমাদের তো ওখানে সব দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই যে শিব মন্দিরে চলে এসেছি। তো ওই যে সবাই ভিতরে গেছে, তো চলো ভোলে বাবার দর্শন।
আজকে যে আমরা এই খাওয়ার আয়োজনটা করেছিলাম, তো এটা খাইয়ে কিন্তু খুব শান্তি পেয়েছি। লাইফে কিন্তু টাকা পয়সা আসবে যাবে, কিন্তু এই যে ওনারা খেয়ে যে আশীর্বাদটা দিল সেটা কিন্তু পরে কাজে লাগবে। তাই তোমাদেরও যতটুকু সামর্থ্য তোমরাও কিন্তু চেষ্টা করো এরকম মানুষদের খাওয়ানোর জন্য, দেখবে খুবই শান্তি লাগে মনে।
আমাদের খাবার দাবার হয়ে গেছে, সেটা তো তোমরা দেখলেই। তো তারপরে দেখো এই যে পাশে শিব মন্দির রয়েছে, তো সেখানেও চলে এসেছি, এখানেও একটু পুজো দিয়ে দিলাম। তো তোমাদের যেটা বলছি যে আমরা ওখানে খাবার দাওয়ার পর যখন আমরা চলে আসছিলাম তখন আমার ফোনটা আমার কাছে ছিল না, আমার বরের কাছে ছিল, নাহলে তোমাদের দেখাতাম যে সবাই আমাদের কিভাবে দুহাত তুলে তুলে আশীর্বাদ করছিল। তো সেটা দেখে যা শান্তি পেয়েছি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তারপরে দেখো আমরা এই যে বাড়ি চলে এসেছি। তো আমি আর আমার দিদি উপোস ছিলাম আর আমার বরও ছিল সাথে। তো এবার সবাই গিয়ে খাওয়া দাওয়া করব।
আমরাও ওখানে কঙ্কালিতলা থেকে চলে এসেছি, এখন এই যে ঘরে ঢুকছি।
তো তারপরে আর ভিডিও করতে পারিনি, তাই এখানেই বলে দিলাম।
তো চলো তারপরে খাওয়া দাওয়া হবে।
তো এরপরে আমরা একবারে বিকেলে বাড়ি চলে গেছিলাম। তো বাড়ি যাওয়ার পরে তারপরে আবার ভিডিও করেছিলাম।
তো বন্ধুরা আমরা দিদিবাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো আজকের দিনটা খুবই ভালো কেটেছে। আমার এটা অনেক বড় মনের ইচ্ছা ছিল, তো সেটা পূরণ করতে পেরেছি, যতটুকু সামর্থ্য তো ততটুকুই চেষ্টা করেছি। তো তোমরাও যদি এরকম সবাইকে খাওয়াতে চাও তাহলে কিন্তু কঙ্কালীতলায় চলে আসবে, ওখানে অনেকে এরকম আছে যারা খেতে পায় না, তো তাদেরকে এরকম খেতে দিয়ে প্রচণ্ড ভালো লেগেছে। আমরা যখন চলে আসছিলাম তখন ভিডিওটা করা হয়নি, সবাই আমাদের দুহাত তুলে তুলে আশীর্বাদ করছিল, তো সেটা দেখে প্রচণ্ড ভালো লাগছিল। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।